আচ্ছা, অনেকের Satoshi অ্যাপের ভিতরে ফেস ভেরিফাইড করতে পারতেছেন না, অর্থাৎ OEX app থেকে যখন অ্যাড্রেসটা নিয়ে এখানে সেট আপ করতে যাচ্ছেন কিন্তু আপনার ক্যামেরা অপশনটা ওপেন হচ্ছে না, তাদের জন্য করণীয় কি, হান্ড্রেড পার্সেন্ট সলভ পাবেন। আমি যেটা বলতেছি সেটাই করেন, তাহলেই হবে। আপনার Satoshi জিমেইল পাসওয়ার্ড যদি মনে থাকে সেই ক্ষেত্রে আপনি সরাসরি যেটা করবেন, Satoshi অ্যাপ্লিকেশনটা চাপ দিয়ে ধরে এখান থেকে আপনি আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দিয়ে আপনি সিম্পলি আবারও হচ্ছে গুগল প্লে স্টোর থেকে এটাকে ইনস্টল দিবেন। ভুলেও ডাটা ক্লিয়ার করে কাজটা করতে যাবেন না, তাহলে কিন্তু সমাধান পাবেন না। সো আবারও ইনস্টল করে ওপেন করে লগ ইন করবেন, পাসওয়ার্ড দিয়ে, জিমেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন এবং হচ্ছে Satoshi কোডের ভিতরে অ্যাড্রেসটা সেট করতে যাবেন। যেখানে যেখানে যে পারমিশনগুলো চায় পারমিশনগুলো দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফেস ভেরিফাইড হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, welcome back to my another new video, ijahangirofficial YouTube channel. আশা করি প্রত্যেকেই ভালো আছেন। কথা বলতে চাই আবারও Satoshi app নিয়ে। Satoshi অ্যাপে অনেকে অনেক অভিযোগ করতেছেন, অনেকে অনেক প্রবলেমে পড়েছেন, অনেকে অনেক ধরনের ভুল অলরেডি এখানে করে ফেলেছেন। সো তাদের কি সমাধান? অনেকে জিমেইল ভুল দেওয়ার কারণে আপনার ব্যালেন্স শো করতেছে না। সো এই ব্যালেন্সটা কারো কনফার্ম হচ্ছে না এবং কে কে কনফার্ম করেছেন, কাদের স্ন্যাপশট নেওয়া হয়ে গেছে এবং এখনও আপনি সাবমিট কিভাবে করবেন, কারো ফেস ভেরিফাইড করতে পারতেছে না, অ্যাড্রেস সেট করতে পারতেছে না, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। যদি ভুল করেন সেই ক্ষেত্রে পেমেন্ট পাবেন না। আর এখন যারা সাবমিট করবেন, অর্থাৎ OEX app থেকে যারা অ্যাড্রেস সাবমিট করবেন তারা হচ্ছে পরে পেমেন্ট পাবেন। অর্থাৎ প্রথম যারা তেরো থেকে সাতাশ তারিখের মধ্যে করেছিল তারা আগে বেচ, তারা আগে পেমেন্ট পাবে এবং হচ্ছে যারা এখন করবেন তারা হচ্ছে পরে পেমেন্ট পাবে। সো কবে পেমেন্ট পাবে, কবে ক্লেম করতে হবে বা ক্লেম করব সেই বিষয় নিয়ে পরে কথা বলতেছি। তার আগে দেখাই দিচ্ছি কি কি সমস্যা, কি কি সমস্যায় পড়েছেন অনেকেই সেই বিষয় নিয়ে। তো প্রথমে আমরা Satoshi কোডের ভিতরে চলে আসতেছি। কংগ্রাচুলেশন জানাই যারা তেরো থেকে সাতাশ তারিখের মধ্যে OEX অ্যাপের মধ্যে আপনার অ্যাড্রেস সাবমিট করেছিলেন এবং OEX এর মিশনগুলো কমপ্লিট করেছিলেন তাদেরকে, তারা অলরেডি তাদের টোকেন দেখতে পাচ্ছে, মানে সিঙ্ক্রোনাইজ করা হয়েছে। ফুল ব্যালেন্সটা আমরা Satoshi code থেকে যেটা মাইনিং করেছিলাম সেটা আমরা OEX এ দেখতে পাচ্ছি। কোথা থেকে দেখব সেটা দেখার জন্য আমরা যেটা করব, প্রথমে আপনি এই OEX অ্যাপ্লিকেশনটা, এই OEX অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনি OEX লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। যদি আপনার এখানে আপডেট চায় অবশ্যই আপডেট করে নেবেন। যদি আপডেট না চায় সেক্ষেত্রে যেটা করবেন, আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এইখানে আসার পর এই যে এখানে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে দিবেন, দিলে তাদের ওয়েবসাইটে নিবে। এখানে দেখুন বর্তমানে গুগল প্লে স্টোরে যেটা রয়েছে সেটা হচ্ছে version number zero point one dot nine. But এই যে এটা হচ্ছে ডাউনলোড ফ্রম গিটহাব, এখানে সরাসরি ফাইল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে থ্রি পয়েন্ট এগারো। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনি যখন OEX অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ওপেন করার পর আপনি আপনার পিনকোড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন।
আমি আমার পিনকোডটি দিয়ে নিয়েছি। এবার ডান অপশানে ক্লিক করে দিলে আমরা সরাসরি OEX অ্যাপের মধ্যে প্রবেশ করব। লক্ষ্য করুন, আগে আমরা OEX অ্যাপ ওপেন করলে সরাসরি আমাদের টেস্টনেট মোডে থাকতো, কিন্তু এখন ওপেন করলে আমাদেরকে মেইননেট মোডে দিচ্ছে। সো এটা মেইননেটের কোর মেইননেট, এটা দেখতে পারবেন। এটার উপরে ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দিলে আপনি এখানে তিনটা অপশন দেখতে পারবেন। হচ্ছে OEX মেইননেট, এটা এখনো লঞ্চ হয়নি। এটা লঞ্চ হয়ে গেলে মূলত আমরা আমাদের টোকেনটা বিক্রি করতে পারবো। যেদিন এটা লঞ্চ হবে আশা করি সেদিন আমাদের টোকেনটা দিয়ে দিবে। সো হয়তো এখানে আমরা ক্লেম করতে পারবো। এখানে বর্তমানে রয়েছে হচ্ছে কোর মেইননেট এবং লং টেস্টনেট। আমরা লং টেস্টনেটের উপর যদি ক্লিক করে দিই, আপনি এখানে লং টেস্টনেট অথবা কোর মেইননেটের থেকেও আপনি সমস্ত কাজগুলো দেখতে পারবেন। সো এখন দেখাবো আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। আমরা ব্যালেন্সটা দেখার জন্য নিচে হুব অপশন, হুব অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন, তার মধ্যে আমরা দেখব OEX, এই OEX অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে দেখতে পারবেন আমাদের এখানে তিনোটাই কিন্তু টিক মার্ক চলে আসছে, অর্থাৎ ভেরিফাইড হয়ে গেছে। এখানে ব্যালেন্সটা লক্ষ্য করুন, OEX point from Satoshi, অর্থাৎ Satoshi অ্যাপে যেটা মাইনিং করেছিলাম সেই ব্যালেন্সটা এইখানে। এই ব্যালেন্সটা কিভাবে এলো এবং কেন আসবে আর কি ভুল করেছেন অনেকেই, সেটা আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি এবং সমাধানটাও করে দিচ্ছি। কিছু কিছু সমাধান করে দিতে পারবো, কিছু কিছু সমাধান হবে না। সো দেখুন, এটা হচ্ছে আমরা Satoshi যেটা মাইনিং করেছিলাম এই ব্যালেন্সটা। এখানে দেখুন OEX point for AGIX, অর্থাৎ OpenEx যে আমরা OEX অ্যাপ্লিকেশনটা কাজ করতেছি এইখানেও কিন্তু মাইনিং করা যায়। এটা কোত্থেকে মাইনিং করবেন সেটা দেখার জন্য একটু ব্যাকে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন AGIX বলে একটা অপশন রয়েছে, অথবা আপনি এই পিকচারের উপরেও ক্লিক করতে পারেন। এখানে দেখতে পারবেন আট ঘন্টা পর পর আপনাকে একটা ক্লেম করতে বলবে, এই OEX পয়েন্টটা আপনি ক্লেম করতে পারবেন। সো এখান থেকে আপনি ওই AGIX এটার উপরে ক্লিক করে দিবেন। দিলে নিচের দিকে দেখতে পারবেন এখানে আমার একটা টাইম কাউন্ট হচ্ছে। এখানে আপনি প্রতি আট ঘন্টা পর পর এসে দেখতে পারবেন একটা ক্লেম করতে বলবে। আমি এখানে প্রায় সাড়ে চারটার মতো OEX claim করেছি, যদিও এটা টেস্টনেট, পরবর্তী হয়তো বা এটাই মেইননেটে আসতে পারে বা এটাই আমাদেরকে মেইননেটে একটা রেওয়ার্ড হিসাবে দিবে। আরেকটা এখানে বিষয় দেখতে পারবেন OEX point ফোর ওই OEX, অর্থাৎ OEX অ্যাপের মধ্যে যে আমরা মিশনগুলো কমপ্লিট করেছি এইখান থেকেও আমাদের একটা রেওয়ার্ড দিবে, যে রেওয়ার্ডটা এখানে অ্যাড হয়ে যাবে। এর পরবর্তীতে সবগুলো পয়েন্ট আমরা এখানে দেখতে পারবো, সমস্ত পয়েন্টগুলো। এই সমস্ত পয়েন্টকে আমাদেরকে কনভার্ট করে আমাদেরকে পার্সেন্টেজটা হচ্ছে সরাসরি আমাদেরকে দিয়ে দেওয়া হবে অ্যাসেটের মধ্যে। এইখানে আসলে আমরা দেখতে পারবো এটার মধ্যে আশা করি দিয়ে দেওয়া হবে, হয়তোবা এখান থেকে ট্রান্সফার করা লাগতে পারে, অথবা এখান থেকে আমরা সরাসরি সেল করতে পারবো, এবং হতে পারে আলাদা কোনো লিঙ্কের মাধ্যমে আমরা হচ্ছে ক্লেম করে নিতে হবে। সো এই হলো আপডেট। সো এখানে আর কিছু দেখানোর মতো নাই। আরেকটা বিষয় এখানে বলি, অনেকে হচ্ছে সব কিছু কমপ্লিট করেছেন। আরেকটা বিষয়, এখানে মিশনটা, মিশনের উপরে যাব। মিশনে গেলে আমি আপনাদেরকে বারবারই সাজেস্ট করেছিলাম এখানে ছয়টি মিশন রয়েছে, ছয়টি মিশনই কমপ্লিট করে রাখার চেষ্টা করবেন। কারণ ছয়টি মিশন কমপ্লিট করার রিজন একটাই, যদিও তারা বলে নাই করতেই হবে এমনটা কিছুই বলে নাই, বাট ওনাদের যে কাজের ধরন, ওনাদের যে ভেরিফাইড করার সিস্টেম, তাতে মনে হয়েছে সবগুলো কাজ কমপ্লিট করে রাখাটা বেটার। কারণ এখানে আপনাকে কাজ করার জন্য টাকা পয়সা দিতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। জাস্ট কিছুক্ষণ সময় লাগবে, হয়তো বা অনেকের কাছে প্যারা মনে হবে। সিম্পলি আপনি ইউটিউবে সার্চ করে এই মিশনগুলো কমপ্লিট করে নেবেন। মিশনগুলোর মধ্যে এখানে অনেকে একটা মিশন ভুল করেছেন, সেটা হচ্ছে জিমেইল। তো এই জিমেইলের উপর যখন আপনি ক্লিক করে দিবেন, আপনার এখানে সাতোশি জিমেইলটা যে দিবেন, এখানে দেখতে পারবেন আপনি জিমেইল দিয়েছেন ঠিকই, কিন্তু জিমেইলের জায়গায় ভুল দিয়েছেন। কান্ট্রি আপনি বাংলাদেশে থেকে ইন্দোনেশিয়া, অন্য অন্য কান্ট্রি সিলেক্ট করে আপনি এখানে সাবমিট করে দিয়েছেন। এই সমস্যাগুলো কিন্তু হবে। এবং যারা জিমেইল ভুল দিয়েছেন, আমি যদি আপনাদেরকে স্ক্রিনশট দেখাই ইউজারদের, এই যে ওনাকে দেখুন, উনি জিমেইল দিয়েছে পুরোটাই, কিন্তু এখানে দেখুন জিমেইলের পরে ডট কম যে থাকবে, ডট কমটা দেয় নাই, যার কারণে তার সাতোশি জিমেইল হওয়া সত্ত্বেও শুধু ডট কমটা না দেওয়ার কারণে তার ব্যালেন্স কিন্তু জিরো। সো তার ব্যালেন্সটা জিরো, এটা আজীবনই জিরো থাকবে, কারণ এটা ভুল দেওয়ার কারণে এই ব্যালেন্সটা কিন্তু আর অ্যাড হবে না। পাশাপাশি আরেকজনও রয়েছে, এখানে দেখুন উনি কিন্তু পুরো জিমেইলটাই দিছে, কিন্তু এখানে দেখুন মেইল অর্থাৎ জিমেইল ডট কম, ডটটা না দিয়ে কমটা হচ্ছে জিমেইলের সাথে লাগাই দিছে, যার জন্য দেখুন শুধু ডটটার কারণে ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয় নাই। ছবি দেওয়ার কারণে শুধু ডটটা মিস করে গেছে, এই ডটটার কারণেই কিন্তু সে দেখুন পেমেন্টটা পায় নাই বা পাবেও না। চিন্তা করে দেখুন, এই ভুলগুলো কিন্তু অনেকেই করেছেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো, সাতোশি কোরের মধ্যে এই OEX টোকেনটা আপনি শুধু অ্যাড্রেসটা বাইন্ড করলেই আপনি যে ব্যালেন্সটা এখানে পেয়ে যাবেন, অর্থাৎ এই যে OEX এর মধ্যে যে আপনি ব্যালেন্সটা পেয়ে যাবেন, বিষয়টা এমন হালকাভাবে নেবেন না। কেন নেবেন না? এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আপনাকে এই OEX অ্যাপ থেকে OEX এর অ্যাড্রেস সেট করতে বলতেছে আপনাকে সাতোশি কোরের ভিতরে। চিন্তা করুন লক্ষ্য করে, এই OEX অ্যাপ থেকে, অর্থাৎ এই OEX অ্যাপ থেকে অ্যাড্রেস সেট করতে বলতেছে সাতোশি কোরের ভিতরে, এবং এই সাতোশি কোরের যে জিমেইলটা রয়েছে সেই জিমেইলটা আমাদের কাছ থেকে নিচ্ছে OEX এর ভিতরে। চিন্তা করুন, দুইটা কিন্তু সেম সেম হয়ে গেছে। অনেকেই কি করেছেন, OEX অ্যাপের মধ্যে সাতোশি জিমেইলটা অ্যাড করে ফেলেছেন, তবে অ্যাড্রেসটা দিয়েছেন আপনি মেটামাস্ক থেকে, যে অ্যাড্রেসটার সাথে এই OEX এর অ্যাড্রেস সাতোশি কোরের অ্যাড্রেসের সাথে বনতেছে না, অর্থাৎ ভিন্ন ভিন্ন অ্যাড্রেস এবং ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট ইউজ করেছেন। তা আপনিও কিন্তু পেমেন্ট পাবেন না। তারা বলে দিছে পেমেন্ট পাবেন কিন্তু পরে, তারা কিন্তু বলে দিছে এখন প্রথম অবস্থায় পেমেন্ট নিতে গেলে অবশ্যই অবশ্যই OEX অ্যাপ থেকে আমাদেরকে অ্যাড্রেসটা দিতে হবে। সো অ্যাড্রেসটা কোথা থেকে দিবেন? আমি এখানে OEX অ্যাপটা প্রবেশ করি। প্রবেশ করার পর আবার আরেকটা জিনিস আপনাদেরকে বলি,
অনেকেই কি করতেছেন, OEX অ্যাপের মধ্যে একবার আপনি সাইন আপ করে ফেলেছেন, সাইন আপ করার পরে দ্বিতীয়বার আবারও সাইন আপ করতেছেন, তাহলে কিন্তু আপনার অ্যাড্রেসটা পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ ওয়ালেটটাই কিন্তু নষ্ট হয়ে পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা করবেন না। আপনি একবার সাইন আপ করার পর অথবা আপনি একবার ইনপুট করার পর আপনি প্রত্যেকবার লগ ইন করার সময় সাইন ইনটা ব্যবহার করবেন, সাইন ইন ব্যবহার করবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আপনার সেম অ্যাকাউন্টটাই চলে আসবে। এইখান থেকে আপনাকে অ্যাড্রেসটা নিতে হবে। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট করবেন। আর হচ্ছে মে মাসের দশ তারিখ পর্যন্ত সময় পাচ্ছেন। মে মাসের দশ তারিখের পর হয়তো বা আর অ্যাড্রেস সেট করতে দিবে না, তখন হয়তো বা আর আমরা পেমেন্টও নিতে পারবো না। সো অবশ্যই কেয়ারফুলিভাবে সেট করবেন। কিভাবে কোথা থেকে অ্যাড্রেসটা নেবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ধরুন আপনি OEX অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করে ফেলেছেন, অ্যাকাউন্ট করার পর আপনি এখানে প্রবেশ করবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনি এখানে হয়তো এখন সরাসরি কুর মেইনেটেই থাকবেন, চাইলে আপনি কুর মেইনেটটাও নিতে পারেন, অথবা এখানে ক্লিক করে দিয়ে আপনি OEX যে লং টেস্টনেট এখান থেকেও নিতে পারেন। দুইটা অ্যাড্রেস সেম, যেহেতু আমরা মেইনেটেই আছি এখন মেইনেট থেকে অ্যাড্রেসটা নিব। তো অ্যাড্রেসটা নেওয়ার জন্য এখানে দেখতে পারবেন OEX, OEX এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিসিভ অপশন, এই রিসিভের উপরে ক্লিক করে দিবেন। দিলে এখানে দেখতে পারবেন অ্যাড্রেস, আপনি এখানে সিম্পলি ক্লিক করে দিলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। কপি করার পর চলে আসবেন Satoshi অ্যাপের ভিতরে। Satoshi অ্যাপের ভিতরে আসার পর আপনি এখান থেকে হচ্ছে সরাসরি অ্যাসেটের উপরে ক্লিক করে দিবেন। দিলে আপনি যেহেতু OEXটা উইথড্র করবেন, OEX এর উপরে ক্লিক করে দিবেন। দিলে এখানে হচ্ছে যে লিঙ্কটা কিভাবে অ্যাড করতে হয় এ নিয়ে আগে একটা ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনি ইউটিউবেও সার্চ করে দেখতে পারবেন। এইখানে গিয়ে আপনি যে অ্যাড্রেসটা নিয়ে আসলেন সেই অ্যাড্রেসটা এখানে সেট করে দিবেন। ওকে, তো আমি আবারও বলে দিচ্ছি, এখন যারা সেট করবেন তারা হচ্ছে দশ তারিখ, মে মাসের দশ তারিখ পর্যন্তই হচ্ছে অ্যাড করতে পারবেন এবং ফাইনালি স্ন্যাপশটটা আপনাদের নেওয়া হবে মে মাসের দশ তারিখের পরেই। ওকে, সো এইভাবে সেটটা করে নেবেন। আরেকটা বিষয়, আপনার Satoshi করে যে জিমেইলটা সেটা আপনাকে অবশ্যই OEX অ্যাপে গিয়ে অ্যাড করতে হবে। তো এটা কোথা থেকে অ্যাড করবেন, দেখুন এখানে দেখতে পারবেন মিশন, মিশনে ক্লিক করে দিবেন। দিলে এখানে ছয়টা টাস্ক রয়েছে, ছয়টা টাস্কের মধ্যে এটা সি, এটা না করলেও চলবে, বাট যদি আপনি সমস্যা না থাকে জিরো পয়েন্ট টু জিরো কুর হলেই হবে, সেটা যদি আপনার সামর্থ্য থাকে। এটা কিন্তু মেইন নেট এবং হচ্ছে রিয়েল কুর দিয়ে আপনাকে করতে হবে। সো এই রিয়েল কোডটা যদি আপনি নিতে পারেন, আপনি সহজে বাইবিট থেকে উইথড্র করতে পারবেন, কোনো রকম উইথড্র ফি লাগে না। সো এখান থেকে উইথড্র করে নিয়ে এখানে আসবেন, আসার পরে থ্রি টাস্কটা কমপ্লিট করে নেবেন এবং Satoshi জিমেইল এইখানে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনাকে Satoshi করে জিমেইলটা অ্যাড করে নেবেন। Satoshi করে জিমেইলটা যদি এখানে অ্যাড না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা ভেরিফাইড হবে না। আপনি এইখান থেকে অর্থাৎ এইখানে আপনার Satoshi করে ব্যালেন্সটা অ্যাড করে নেবেন এবং এই অ্যাসেট অপশন থেকে আপনার এই অ্যাসেট অপশন থেকে এই OEX অ্যাড্রেসটা আপনি হচ্ছে Satoshi করে সেট করবেন। ভালো করে লক্ষ্য করুন, আমি আবারও বলে দিচ্ছি, আপনি এইখান থেকে এই OEX এর অ্যাড্রেস অর্থাৎ এই OEX app থেকে অ্যাড্রেসটা নিয়ে আপনি Satoshi করে সেট করবেন এবং মিশন অপশনে এসে আপনি এই যে এখানে মিশনটা জিমেইল সেট করতে বলতেছে, এইখানে এটার উপরে ক্লিক করে দিয়ে জিমেইলটা সেট করে নেবেন। অবশ্যই সাতোশি করে যে জিমেইলটা রয়েছে সেই জিমেইলটা দিয়ে, কোনোভাবেই ভুল করবেন না, বারবার কিন্তু পাবেন না। সো এই বিষয়টা, তো অনেকে অলরেডি জিমেইল ভুল করে ফেলেছেন, তো তাদের ক্ষেত্রে করণীয়টা কি? তাদের ক্ষেত্রে করণীয় এই OEX অ্যাপটা সম্পূর্ণ আপনি ডাটা ক্লিয়ার করে দিবেন। ডাটা ক্লিয়ার ক্লিয়ার করে নতুন আরেকটা এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং নতুন অ্যাপ থেকে হচ্ছে আপনার অ্যাড্রেসটা সাবমিট করবেন সাতোশির মধ্যে, এবং নতুন যে অ্যাপ্লিকেশনটা মানে অ্যাকাউন্টটা করলেন সেই নতুন অ্যাপ্লিকেশনটাতে আপনি হচ্ছে মিশনগুলো কমপ্লিট করে নেবেন এবং এইখানে হচ্ছে আপনার সাতোশি জিমেইলটা দিয়ে দিবেন। আপনার সাতোশির সাথে OEX এর লিঙ্ক আপ হয়ে যাবে এবং OEX এর সাথে সাতোশির লিঙ্ক আপ হয়ে যাবে। তো তাহলে আপনি ভেরিফাইড হয়ে যাবেন এবং ভেরিফাইড একটা ইউজার হিসেবে গণ্য হয়ে যাবেন। পেমেন্টের জন্য অপেক্ষা করতে হবে কবে তারা পেমেন্ট দিবে, কবে তারা ক্লেম করতে দিবে, নাকি অটোমেটিক আমাদের ওয়ালেটে দিয়ে দিবে। তবে ধারণা করা হচ্ছে যেহেতু এটা এক্সচেঞ্জ, OEX অ্যাপ্লিকেশনটা একটা এক্সচেঞ্জ, এইখান থেকে হচ্ছে সোয়াপ করতে পারবেন, সরাসরি ট্রেড করতে পারবেন। আশা করা যায় কোনো রকম ফি ছাড়াই আমরা সরাসরি আমাদের ব্যালেন্সটা এখানে অ্যাসেটের মধ্যে পেয়ে যাব। হতে পারে কোর মেইনেটের ভিতরে পেয়ে যাব, অথবা আমরা এখান থেকে এই যে OEX মেইনেট, এই OEX মেইনেটের ভিতরে আমাদের OEX টোকেনটা পেয়ে যাব। তখন এখান থেকে সেল করে দিতে পারবো। সো কীভাবে সেল করতে হবে, কীভাবে আরও পরবর্তী কোনো আপডেট আসবে কিনা, গুরুত্বপূর্ণ কোনো আপডেট আসলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। যদি আরও বেশি কোনো গুরুত্বপূর্ণ হয় তাহলে অবশ্যই ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো ছোটো ছোটো আপডেটগুলো এবং যদি মিস্টেক করে থাকেন, অনেক ভুল করে থাকেন যে আপনার ব্যালেন্স অ্যাড হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি হেল্পে চাওয়ার জন্য আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারেন। এখানে লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ইভেন ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। এখান থেকে আসবেন, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সো সম্পূর্ণ আমি হেল্প করার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। Thanks for watching at the moment. আসসালামু আলাইকুম, টাটা।